আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি পাঁচ নম্বর সেশনের ছিয়াশি পৃষ্ঠা পর্যন্ত করেছিলাম। আজ আমরা এই ছিয়াশি পৃষ্ঠার শেষ দু লাইন এবং এরপর থেকে শুরু করব। তাহলে আজকে আমরা জানব ওয়েব হোস্টিং কি। একটি ওয়েবসাইটের নাম ছাড়াও বিভিন্ন ডকুমেন্টস থাকে, যেমন ছবি, বিভিন্ন তথ্য, ভিডিও, অডিও, ক্লাস রুটিন, বিভিন্ন ধরনের তথ্য থাকে। এছাড়াও ওয়েবসাইটটি সচল রাখার জন্য বিভিন্ন ধরনের কোডিং করা হয়। এই ডকুমেন্টসগুলো এবং কোডগুলো নিশ্চয় কোথাও সংরক্ষণ করে রাখতে হয়েছে। কোনো এজেন্সি বা প্রতিষ্ঠান কর্তৃক এই ডকুমেন্ট এবং কোডগুলো সংরক্ষণ, সংগ্রহ, বিতরণ এবং মেরামতের যে অনলাইন ভিত্তিক সেবা দিয়ে থাকে তাই ওয়েব হোস্টিং নামে পরিচিত। এই ওয়েব হোস্টিং এর মাধ্যমে বিভিন্ন এজেন্সি অথবা প্রতিষ্ঠান কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান বা ব্যক্তিকে কোনো ওয়েবসাইট তৈরি করা এবং ইন্টারনেটে হোস্ট করার সুযোগ করে দেয়। অনেক বড় পরিসরে ওয়েবসাইট তৈরি এবং হোস্ট করার জন্য বিভিন্ন এজেন্সি থেকে ওয়েব হোস্টিং সার্ভিস ক্রয় করে নিতে হয়। তবে বিভিন্ন ওয়েব হোস্টিং এজেন্সি অথবা প্রতিষ্ঠান প্রারম্ভিক স্তরের ওয়েবসাইট তৈরি ও অল্প পরিমাণে ডকুমেন্টস হোস্টিং করার জন্য বিনামূল্যে সেবা দিয়ে থাকে। নিচে দুইটি ছবিতে যে ডকুমেন্টসগুলো ওয়েব হোস্টিং এ সংগ্রহ করে এবং যে ধাপে ওয়েব হোস্টিং এর মাধ্যমে কোনো ওয়েবসাইট প্রস্তুত হয়ে ব্যবহারকারী ডিভাইস কিনে আসে তা দেখানো হয়েছে। দেখো, প্রথমে দেওয়া আছে এখানে ওয়েবসাইট, এরপর ওয়েব বিল্ডার, এখানে দেওয়া আছে ডেটাবেস, এখানে দেওয়া আছে ইমেল অ্যাকাউন্টস, এখানে দেওয়া আছে কন্ট্রোল প্যানেল। আর এই সব কিছু মিলে হচ্ছে ওয়েব হোস্ট। এই সবগুলো তথ্য কোথায় থাকবে? ওয়েব হোস্টের মধ্যে। এরপর দেখা আছে কম্পিউটার। কম্পিউটারের বিভিন্ন ব্রাউজারে যায় মানুষ ইন্টারনেট সংযুক্ত হয় এবং তারপর কি করে, কোনো কিছু সার্চ করে। তো এই সার্চ করার পর সেটা কোথায় যাবে? ওয়েব সার্ভারে। সার্ভার থেকে এই তথ্যগুলো খুঁজে বের করে ফাইল বা এইচটিএমএল আকারে এটা নিয়ে আসে। এখন বলা হয়েছে নিচের ছবিতে ওয়েব হোস্টিং এর মাধ্যমে বিভিন্ন ডিভাইসের সম্পর্কগুলো নিচে দেওয়া ছকের ভিতরে লেখো। তাহলে নিচের দেওয়ার ভিতরে এই ছকে কিন্তু লিখতে বলা হয়েছে কোথা থেকে, নিচের আরেকটি ছবি আছে সেই ছবি থেকে। দেখো এই ছবিতে এখানে এটিকে বলা হচ্ছে ওয়েব হোস্টিং। এখানে সবকিছু তথ্য রাখা আছে। এই তথ্যগুলো খুঁজে পাই কিভাবে? এই যে একটা এখানে ডেস্কটপের ছবি আছে, এখানে একটা ল্যাপটপ আছে, এখানে একটা ট্যাব আছে, এখানে আরেকটি ডেস্কটপ আছে। এই সবগুলো থেকে এখানে আবার মোবাইল ফোন আছে। সবগুলো থেকে কিন্তু এগুলো কি করা হয়, তথ্য সার্চ করা হয়। সার্চ করলে প্রথমে সে তথ্যটা ওয়েব হোস্টে যাবে, এরপর এই তথ্যগুলো কি হবে, কোথায় আসবে? এই তথ্যগুলা মোবাইলে বা কম্পিউটার বা ল্যাপটপে প্রদর্শিত হবে। তাহলে এই যে উপরে ছকটি পূরণ করতে বলা হয়েছে, চলো এই ছকটি আগে পূরণ করি। দেখো ওই ফাঁকা ঘরে যা লিখবো, চিত্রের মাঝে অবস্থিত ডিভাইসটি হচ্ছে সার্ভার। এই সার্ভারটি নেটওয়ার্কে অন্য ডিভাইসগুলোর সাথে তার এর মাধ্যমে এবং তারবিহীন দুটির মাধ্যমে কিন্তু যুক্ত হয়ে এই নেটওয়ার্কের উৎস হিসেবে কাজ করছে। এই সার্ভারের সাথে তারের মাধ্যমে যুক্ত আছে দুটি কম্পিউটার, ডেস্কটপ কম্পিউটার, একটি ল্যাপটপ, একটি ট্যাব। তারপর ল্যাপটপের সাথে একটি মোবাইল ফোন, ট্যাবলেটের সাথে একটি মোবাইল ফোন তারের মাধ্যমে যুক্ত আছে। ট্যাবলেটের সাথে তার মাধ্যমে যুক্ত মোবাইল ফোনটি কেন্দ্রীয় সার্ভার থেকে তারবিহীন মাধ্যমে যুক্ত আছে। এছাড়াও অন্য একটি মোবাইল ফোন সরাসরি তারবিহীন মাধ্যমের সার্ভারের সাথে যুক্ত আছে। এই বিষয়গুলো ওখানে লিখতে হবে। দেখো এই বিষয়টি দেখো কার সাথে কি যুক্ত আছে সেটি কিন্তু এখানে লেখা আছে। বিভিন্ন ওয়েব হোস্টিং এজেন্সি তাদের ওয়েবসাইট থেকে ওয়েবসাইট বানানোর ইন্টারফেস প্রদান করে। এই ইন্টারফেসগুলো কেউ কোডিং এর ধারণা ছাড়াও খুব সহজেই কিছু টুলস ব্যবহার করে একটি ওয়েবসাইট বানাতে পারে। এই ওয়েবসাইটগুলো তৈরিকৃত ওয়েবসাইট হোস্টিং করার জন্য বিনামূল্যে কিছু জায়গা থাকে, যেখানে অল্প জায়গা নেওয়া নেওয়া ওয়েবসাইট বানানো বা হোস্টিং করার অনুশীলন করা যায়। এরকম ধরনের সাইটগুলোর নাম একটা হচ্ছে গুগল সাইট, তারপর WordPress, Wix, Squarespace, Woody, GoDaddy, এরকম কিছু প্ল্যাটফর্মস যারা ওয়েবসাইট তৈরি ও হোস্টিং করার সুযোগ দেয়। এবার আমরা এই সকল ওয়েবসাইটের বিভিন্ন সুবিধাসমূহ জেনে নিই। প্রথমে আছে গুগল সাইটস। এটি হচ্ছে গুগল সাইটসের লোগো। গুগল সাইটসের ফ্রি টুলসটির সাহায্যে কোনো রকম কোডিং স্কিল ছাড়াই সহজ ও দৃষ্টিনন্দন ওয়েবসাইট তৈরি করা যায়। এখানে অনেক ব্যবহারকারী বান্ধব ইন্টারফেস পাওয়া যায়, যেখানে অনেক টেমপ্লেটস, থিমস বিকল্প থাকে, যার মাধ্যমে ওয়েবসাইটে বিভিন্ন ডিজাইন করা যায়। এটি খুব সহজে গুগলের অন্যান্য সার্ভিস যেমন গুগল ড্রাইভ, গুগল ম্যাপ ইত্যাদি সংযুক্ত করা যায়। যদিও এটি বিনামূল্যে ওয়েবসাইট করার সুযোগ দেয়, তারপরও এটিতে বিভিন্ন আধুনিক থিম ব্যবহার করে অনেক প্রফেশনাল করা সম্ভব। এর ওয়েবসাইটের অ্যাড্রেস হলো H T T P colon double slash sites dot Google dot com. এই সাইটে ঢুকে আমরা এই গুগল সাইট থেকে ওয়েবসাইট তৈরি করতে পারি। এরপরেরটা আছে ওয়ার্ডপ্রেস। এটি একটি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম যা দিয়ে অল্প টেকনিক্যাল জ্ঞান দিয়েও এখানে কাজ করা সম্ভব। বিভিন্ন ফ্রিল্যান্সার, ফরচুন পাঁচশো কোম্পানি এবং বিভিন্ন ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠান তাদের ওয়েবসাইট তৈরিতে এটি ব্যবহার করে। এই দুটি সাইট রয়েছে ফ্রি ভার্সনের জন্য ওয়ার্ডপ্রেস ডট কম এবং পেইড ভার্সনের জন্য WordPress dot ORG web address. এটি ফ্রি ভার্সন দিয়ে একাধিক পেজে কাজ করা যায় এবং পেইড ভার্সন দিয়ে আরও অত্যাধুনিক ফিচার নিয়ে এটি অনলাইনে ভিত্তিক টিউটোরিয়ালে কাজ করা যায়।
এরপর আছে উইক্স, এটি হচ্ছে উইক্সের লোগো, আর এটি ছিল ওয়ার্ডপ্রেসের লোগো। তাহলে দেখো উইক্স এর মাধ্যমে উইক্স এর ওয়েবসাইটটি কি W W W dot W I X dot com. এই এটি আরেকটি ফ্রি ওয়েবসাইট বিল্ডার। এছাড়াও এর বিভিন্ন প্রিমিয়াম ও ই কমার্স প্ল্যান আছে। এখানে ফ্রি লেভেল ফাংশনগুলো খুবই লিমিটেড, তবে পেইড ভার্সনে পাঁচশো এর মতো টেমপ্লেট ব্যবহার করা সুযোগ দেয়। এর ড্র্যাগ অ্যান্ড ড্রপ ফিচার ব্যবহার করে প্রারম্ভিক ব্যবহারকারীরা কারিগরি বিশেষ জ্ঞান ছাড়াও কাজ করতে পারে। ভিজিটর ট্র্যাকিং এর জন্য এটি কোডিংও প্রকাশ করে থাকে। এরপর আছে কি স্কোয়ার স্পেস। এই স্কোয়ার স্পেসের বিষয়গুলো এখানে লেখা আছে, আমি ওয়েবসাইটটা শুধু বলছি। স্কোয়ার স্পেস স্কোয়ার স্পেস এর ওয়েবসাইট হচ্ছে W W W dot square space dot com, square space dot com. এরপর আছে উডি। উডির ওয়েবসাইট হচ্ছে W W W dot wood sorry Woody নয়, এটি আছে কি উবলি। উবলি, তাহলে এর ওয়েবসাইট হচ্ছে W W dot Weebly dot com. এই সাইটে ঢুকে এখানে ব্যক্তিগত ছোট ব্যবসা প্রতিষ্ঠান ই কমার্স সাইটের ওয়েবসাইট তৈরির জন্য এখানে ফ্রি ও পেইড দুই ভার্সনই রয়েছে। এরপর আছে গোড্যাডি। গোড্যাডি প্রাথমিকভাবে ডোমেইন রেজিস্ট্রার এবং হোস্টিং প্রোভাইডার হিসেবে পরিচিত থাকলেও এটি ব্যবহার বান্ধব ওয়েবসাইট তৈরি টুলস। এটির কোনো ফ্রি প্ল্যান নাই, তবে সাবস্ক্রিপশন করার পূর্বে এর ফিচারসমূহ এক্সপ্লোর করার জন্য এক মাসের ট্রায়াল করার সুযোগ দেয়। শুরুর দিকে কোনো ডেভেলপারের কোনো রকম টেকনিক্যাল দক্ষতা ছাড়া এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ পদ্ধতি ব্যবহার করে কাজ করতে পারে। এটির ওয়েবসাইট হচ্ছে W W W dot GoDaddy dot com. এবার আমরা কোনো ইন্টারনেট ব্রাউজারের ওয়েবসাইটে গুলোতে সার্চ করে লিখে সার্চ করব। সংশ্লিষ্ট ওয়েবসাইটগুলো এক্সপ্লোর করে যে কোনো ওয়েবসাইট সম্পর্কে নিচের ছকে লিখব। এখানে যে ওয়েবসাইটগুলো দেওয়া আছে Weebly, GoDaddy, WordPress, Google Sites, Wix, এগুলার তথ্য, এগুলা ওয়েবসাইটে যে আমরা সার্চ করে যে তথ্যগুলো পাবো সেই তথ্যগুলো এখানে লিখতে হবে। যে কোনো একটার, তাহলে এই ওয়েবসাইটের নাম, ওয়েব অ্যাড্রেস এবং ওয়েবসাইটগুলো কি কি তথ্য আছে এই বিষয়গুলো আমরা লিখব। চলো আমরা এটি একটি ওয়েবসাইট সার্চ করে যেটি পেয়েছি সেটি লিখি। তো দেখো আমি সার্চ করেছিলাম W W W dot Wix dot com. এই ওয়েবসাইটের নাম হচ্ছে উইক্স, ওয়েব অ্যাড্রেস হচ্ছে ওয়েব অ্যাড্রেস লিখ বললাম। ওয়েবসাইটটিতে কি কি তথ্য আছে, যে তথ্যগুলো আমরা পেয়েছিলাম সেগুলো ছিল অনলাইন স্টোর, অর্থাৎ এটি একটা দোকান, এরপর পোর্টফোলিও, কিছু ছবি দেওয়া ছিল, এরপর ব্লগ মানে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে লেখালেখি, এরপর কনসালটেন্ট, পরিচিতি, এরপর সার্ভিস ম্যানেজমেন্ট, রেস্টুরেন্ট, ইভেন্ট। এছাড়াও সেখান থেকে তৈরি করা যায় website design, mobile app, website website templates আরও ইত্যাদি অনেক কিছু তৈরি করা যায়। সেই তথ্যগুলো আমরা সেখান থেকে পেয়েছিলাম। তথ্য ছক তিন দশমিক আট একটি ওয়েবসাইটের কনসেন্ট কন্টেন্টের তালিকাগুলো আমরা পেয়েছি। তো প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমি এই সেশন সাত আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।